এলাকাতে আইছি। কি রে, এই গ্রামে অটো ঢুকলো কার আবার? হ্যাঁ, আবার ব্যানারও লাগানো নির্বাচনে। আচ্ছা দেখি সামনে যাইয়া। হৃদয় না? এ হৃদয়, আরে কি খবর বন্ধু?
হ্যাঁ আসি, তুই ভালো আছস?
আরে অনেকদিন পরে এলাকা আইছি রে বন্ধু, কেমন নাই এই দেশটা তো আর দেশ নাই।
আইছস
কি অবস্থা তোর?
ভালো, তোর কি অবস্থা? কবে আইলি?
এই বাগান কি তোর? এই তো আইছি তোর মনে কর গতকালকে আইছি, 4 দিনে ছুটি পাইছি, আইলাম। এই বাগান কি তোর নাকি?
হ্যাঁ এই ফল আইছে
যাক আলহামদুলিল্লাহ, ভালো ফল ফলান্তে আইছি। আর কি অবস্থা তোর? সামনে একটা অটো দেখলাম, ওটা কার অটো?
আমার, ওই এই যে এমপি প্রার্থী আজগর।
হ্যাঁ আজগর অজগর, তুই অটোটা কারে দিছে?
হ্যাঁ হ্যাঁ আমারই দিতে ভোট দিতাম।
কাম আছে। তুই এই যে আর অটোটা নিলি, একে ভালো লোক, ও তো মানুষ চুষা খায় বেটা।
কি কস?
হ্যাঁ তুই জানোস না?
ও জানতাম না তো।
তুই তো জানবি না, তোমার তো অটো অজগর দেয়, তোমার লোভ দেওয়া হয়েছে আজগরে, বুঝছো? এই অটোতে তোমার হাজার হাজার ভোট, তোমার তো পরে কদিন পর চান্দা নিবো, ও তো চান্দা ভাই। ভালো লোককে ভোট দিমু চিন্তা বিশ্লেষণ কইরা।
ও
শুনছিলাম রহিম নামে একটা ভদ্রলোক আছে, দাঁড়াইছে এবার কলম মার্কা, ওরে ভোটটা দিমু। লোক ভালো, সৎ আছে, আমাকে এলাকা উন্নতি করবো। তুই ভাবে চিন্তা কর রে ভাই। আমি গেলাম, আমার একটু কাজ আছে, তোর পরে কথা হইব না। তুই ভালো থাকিস। ওকে ঠিক আছে, তুই ভালো থাকিস বন্ধু।
আচ্ছা ভাই, ভালো থাকিস। তো কথা যে কথাটা কইলো ঠিকই তো কইলো না, আমি যোগ্য লোক দেখে ভোটটা দিমু। আমার অটো লাগবো না, আমি অটো ফেরত দিমু। আমি যোগ্য লোক দেখেই ভোটটা দিমু। আমি ওর অটো ফেরত দিমু, আমি ওরে চান্দাও দিব না, আমি ওরে ভোটও দিব না। হুম হুম একদম না।
ভাই এলাকা তো ভালোই গরম আছে, আজগর ভাই এই নির্বাচনে জিতবো এটা আমরা আশাবাদী।
এই উত্তরপাড়ার অটো না দেওয়ার কথা ছিল, ওটি কি কইছে?
উত্তরপাড়ায় রফিক, শফিক, হৃদয় অনেকেরই মানে 5-6 জন অলরেডি অটো দিয়ে দিছি। আর আমাকে অটো দেওয়ার যে ইয়াটা, এটা কিন্তু একদিক দিয়ে ভালো হয়েছে। নির্বাচনে জিতার পরে আমরা যেমন অটো দিমু, অটো থেকে কিন্তু আমরা চান্দাও নিতে পারবো। চান্দা নিলে আমাকে অটো 2-3 ডাবল টাকা উঠে দিব।
নির্বাচনের আগে কিন্তু কোনো চান্দা মান্দা হইব না।
না না, নির্বাচনের আগে আমরা পুরো ফ্রেশ।
আমাদের সচেতন থাকবো। আর আমাদের পোলাপান জানা জানা আছে, কেউ রে কোনো ঝামেলা না করতে, প্রয়োজনে কাজ কাম কইরা দিব।
আর
তো সাদ্দাক ভাই, আমি অটো দিয়া দিমু, আমার অটো লাগবো না ভাই।
হ্যাঁ ভাই, কি হয়েছে ভাই তোমার?
আমার ভোট আমি যারে খুশি তারে দিমু, আমার অটো লাগবো না। আমার ভোট আমি যোগ্য লোককে দেখে দিমু।
দাও কিন্তু, এ পরে কিন্তু যোগ্য লোক কিন্তু থাকবো না।
না ভাই, আমি আমার ভোট আমি যারে খুশি তারে দিমু।
তাহলে নেওয়ানোর সময় অটো নিছিলে কেন?
আমি অটো ফেরত দিব, আমি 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 অটো ফেরত দিব।
এই দাঁড়াও, শোনো শোনো, তোমার কিন্তু অটোতে কিন্তু পরিবার সংসার সব চলবো, তুমি একটা একবার মাথা রেখে বুঝে নিও।
ঠিক আছে ঠিক আছে, যাওয়ার হইব।
দেখছেন অবস্থাটা, মানে জনগণ কি বুঝতেছে,
আমাদের নামে কেউ কোনো ই সরাইতেছে, যে কোনোভাবেই হোক আজরের বাইরে পাশ করাইতে হইব। পাশ করাইলে আমাদের উন্নতি, না হইলে অবনতি শেষ থাকবো না। বিরোধী দলের পার্টির হাতে আমরা মাইর খামু।
জনগণ তো সচেতন হয়ে যেতেছে, কে করতেছে এটা তো বুঝতেছি না।
এই খবর লাগাও, এখনই খবর লাগাইবা, আমার বিকালের মধ্যে জানাবা।
এখনই আমি যাইতাছি, ঠিক আছে।
ওলা পাই কি করে বুঝতাছি না, এগুলা কোনো কাম? একটা দলের কাছ থেকে টিয়া খাইয়া বয়া রইছি, অথচ একটা মানুষও কাজ ঠিক মতো করতেছে না। সকালে অটো নেয়, বিকালে দেওয়া যায়, এটা কোনো কাজ হইলো? এগুলা কি করবো, বড় একটা টিম ধরতে হইব, যেমনি হোক এটা সিস্টেম করতে হইব।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মন কার চিপায়।